Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। কলকাতা লীগে ইস্টবেঙ্গল আস্তে আস্তে বেলাইন হয়ে যাচ্ছে, এটার জন্য দায়ী কিন্তু ম্যানেজমেন্ট। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। দু হাজার কুড়ি সাল থেকে যবে থেকে আইএসএল এ ইস্টবেঙ্গল নাম লিখিয়েছে, ততবারই কিন্তু চরম ব্যর্থতা ইস্টবেঙ্গলের সঙ্গী হয়েছে। প্রতিবারই শেষের দিকে নাম থাকে। তো এবছরও তাই অস্কারের হাত ধরে কিছুটা উন্নতি হয়েছে, আট নম্বরে ইস্টবেঙ্গল শেষ করেছে। কিন্তু আইএসএল এর ব্যর্থতার পরেও তাদের শুধু অবদান হচ্ছে গত বছরের সুপার কাপ, এছাড়া আর তাদের আজ কোনো ট্রফি নেই। কিন্তু তার মধ্যেও কিন্তু ইস্টবেঙ্গলের ডেভেলপমেন্ট দলের খেলোয়াড়রা প্লাস কলকাতা লিগে যারা দ্বিতীয় সারির খেলোয়াড়দের নিয়ে ইস্টবেঙ্গল খেলছে, তাদের পারফরমেন্স কিন্তু বেশ ভালো। গতবারের লিগ চ্যাম্পিয়ন হয়তো ইস্টবেঙ্গলই হবে, কারণ এটা নিয়ে অলরেডি ডায়মন্ড হারবার কেস করেছে, কোর্টের ওপর নির্ভর করছে লিগ চ্যাম্পিয়ন কারা হবে। ডেভেলপমেন্ট দলের খেলোয়াড়রা লন্ডনে খেলে এসছে ইস্টবেঙ্গলের দল, কিন্তু এবছর যেন ঠিক তার উল্টো পড়ান, ইস্টবেঙ্গল মোটেই ভালো খেলতে পারছে না। পাঁচটা খেলায় প্রথম খেলায় সাত গোলে জিতলেও তারপর থেকে কিন্তু আস্তে আস্তে ইস্টবেঙ্গল ছন্দ হারিয়েছে। এখন পর্যন্ত চারটে খেলা হয়েছে, চারটে খেলায় তাদের পয়েন্ট পাঁচ, মানে একটা জয়, দুটো ড্র এবং একটিতে হার। সামনেই ডার্বি। এবার ডার্বিতে ইস্টবেঙ্গল যাতে ভালো খেলে তার জন্য ম্যানেজমেন্টকে অবশ্যই চেষ্টা করতে হবে, কারণ ইস্টবেঙ্গলে কিন্তু এবছর অনেক নতুন ভারতীয় খেলোয়াড় I league থেকে ইস্টবেঙ্গল এসছে, তাদেরকে কিন্তু ডার্বিতে খেলানো উচিত, কারণ ডার্বির সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের মান সম্মান জড়িয়ে আছে। ডার্বি ভালো না খেললে কিন্তু আবার ইস্টবেঙ্গলে তলিয়ে যাবে। ইস্টবেঙ্গলের দ্বিতীয় দল খেলানো হোক না কেন, ম্যানেজমেন্টকে অবশ্যই ভাবতে হবে এই ডার্বির ঐতিহ্য, সেটা ম্যানেজমেন্টকে ভাবতে হবে। সেদিকে লক্ষ্য রেখে কিন্তু যারা নতুন এসছে বা যারা আগে ছিল সেই সব প্লেয়ারদের কিন্তু ডার্বিতে খেলানো উচিত, যেমন পিভি বিষ্ণু, তারপরে ডেভিড, রামসাঙ্গা, লালেন্ডিকা লালতে, প্রত্যেককেই ছজন ভূমিপুত্র খেলার পরেও কিন্তু পাঁচজন প্লেয়ার থাকছে। এই পাঁচজন প্লেয়ারকে কিন্তু তাদের মধ্যে দিয়ে ভাবতে হবে যাতে ইস্টবেঙ্গল ভালো খেলতে পারে। তো আশা করি ম্যানেজমেন্ট এটা ভাববে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন।